দেখতে পাচ্ছেন দর্শক, একটি বেলি ব্রিজ, এটা ওভার ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন, এটা তুরাগ নদীর উপরে দেখতে পাচ্ছেন গাড়িটা কিভাবে যাচ্ছে। দেখেন, এটা বেলি ব্রিজ, বেলি ব্রিজের উপর দিয়ে কিন্তু ওভার ব্রিজের উপর দিয়ে কোনো গাড়ি যাচ্ছে না, কিন্তু নিচ দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পেলেন, দেখতে পাচ্ছেন সেটা এটাই হচ্ছে তুরাগ নদীর আসলে বেদের বহরও দেখা যাচ্ছে সম্ভবত। এই দেখছেন এখানে অনেক তরি আছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে সম্ভবত বেদে বলা হয় এদেরকে, এরা কিন্তু এদের কোনো ঠিকানা নেই। দেখতে পাচ্ছেন এরা এই নদীর উপরেই থাকে, নদীর উপর নৌকার উপর বসবাস করে থাকে, সেটা দেখতে পাচ্ছেন। এটা সেই ব্যস্তজনক এলাকা, ওভারব্রিজ, তুরাগ নদী বলা হয়। দেখতে পাচ্ছেন এক মুরব্বী গোসল করছে, মুরব্বী মুরব্বী দেখেন। এটাই সেই বিশ্ব ইজতেমার মাঠ, এখানে আমাদের বিশ্ব ইজতেমা হয়, সেটা জানুয়ারি মাসে হয়। দেখতে পাচ্ছেন ভাই, আসলে ভ্যান, রিক্সা এবং প্রাইভেট গাড়ি, বাস, আসলে মানুষের যাওয়ার চলাচল মানে কঠিন কষ্টকর হয়েছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। দেখতে পাচ্ছেন অতিরিক্ত আসলে এগুলো কেনস মাছ বলা হয়, কানস মাছ বলা হয় বা ঘালি মাছ বলা হয়। দেখতে পাচ্ছেন নদীতে অতিরিক্ত, দেখেন। দেখতে পাচ্ছেন টঙ্গী পিলার নম্বর 33, তুরাগ নদীর উপর এই পিলারটা হয়ে আছে অনেকটাই, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন দর্শক, এইটি সেই বিশ্ব ইজতেমার মাঠ। এখানে আসলে সব জায়গায় আসলে দখল করে নিয়েছে বাড়িঘর এবং দোকানপাট করে ফেলছে। আসলে মাঠে জায়গা যে পরিমাণে আগে দেখছিলাম সেই পরিমাণ এখন নাই, কিন্তু এখন এখানে মিলও হয়েছে, আপনারা জানেন, আগে কিন্তু ছিল না। আসলে দেখেন, টাকা না থাকলে, টাকা থাকলে কি না হয়, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, এটাই হচ্ছে সেই তুরাগ নদীর, আপনি এই নদীটা বয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমি সেই জায়গা দিয়ে আস্তে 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 সেই বিশ্ব ইজতেমা যেখানে মাঠ হয়, জানুয়ারি মাসে শুরু হয়, দেখতে পাচ্ছেন। আসলে সেই মাঠ নাই, কিন্তু আমি 2012 সালে এখানে এসেছিলাম, কিন্তু সেই মাঠ এখন নাই। বর্তমানে মিল কারখানা হয়ে আসলে এই স্বৈরাচারী সরকার বর্তমানে দেখছেন যে সব কিছু মিল কারখানা মানে অতিরিক্ত টাকা নিয়ে সেগুলো লিজ দিয়ে তাদেরকে এবং মিল করা প্রসেস করে দিয়েছে। এবং আশেপাশে অনেক বাড়ি ঘরও দেখলাম যে তারা এগুলো আস্তে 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 দখল করে নিয়েছে। দেখতে পাচ্ছেন ব্যবসা বাণিজ্য করতেছে তারা এই নদীতে। যেমন আমাকে দেখেন, আসলে একা মানুষ তো। আর দেখতে পাচ্ছেন সেই বিশাল একটি মাঠ, এখন সেই পরিমাণ নাই। আর এইটা হচ্ছে সেই তুরাগ নদী। আসলে ভাই, এটা দুঃখজনক কথা, যদি আমি সত্য ভিডিও তুলি, আমি কিন্তু এলাকা থেকে বের হতে পারবো না। হ্যাঁ, আমি অনেক দেখলাম যে আসলে এখানে অনেক গাঁজাখোর এবং মদখোর, সৎখোর, মানে সবই দেখলাম, যে যেগুলো আপনাদের বাড়ি দেখালাম বা যে এখানে বস্তির যখন দেখলাম যে বেদের নৌকা দেখলাম, ওইখানে মানে আশপাশে অনেক পোলাপান তারা গাঁজা টানতেছে, সেটাই আপনারা দেখতে পারলেন। কোন যদি আমি ওদেরকে ভিডিও করি, তাহলে আমি এই ক্যামেরা নিয়ে এবং আমি সেখান থেকে বেরোতে পারবো না। আসলে আমাদের কাছে, আমার তো সেরকম পারমিশন নাই যে আসলে তাদের ভিডিও করা, কিন্তু যেটুক করি আমরা চুরিচামারি করে তুলি। আসলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এই সন্ধ্যাবেলা কিন্তু এই এলাকা কিন্তু গাঁজার আড্ডা বসে যায় এই মাঠে, কিন্তু আসলে দেখার লোক নাই। সেই ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।